হবে তো আগে। পিআর চাইলে আগে প্রার্থী উইথড্র করেন, প্রচারণা বন্ধ করেন, তারপরে আপনার ইয়ে করেন। তো এইখানে নির্বাচনকে হুমকির মুখে ফেললে সবারই সমস্যা হবে। এটা তাই আমি বলবো যে এখন আমাদেরকে ক্ষমতার জন্য আমরা অন্তত লড়াই করছি না, আমরা চাই জনগণ ভোট দিয়ে। আমরা তো ক্ষমতায় ছিলাম না 17 বছর, তো কি আমরা রাজনীতি করি নাই? আমরা বুক ফুলিয়ে রাজনীতি করেছি। আমরা জনগণের জন্য এবং যেটা বলেছি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আমরা রাজনীতি করি। এর পাশাপাশি আমরা বাংলাদেশকে এমন একটা রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই যে এই অঞ্চলে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তাছাড়াও আপনারা জানেন যে বাংলাদেশের 98% সম্পদ 2% মানুষের কাছে। এটা কি ধরনের কথা হলো? একজন হাজার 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 কোটি টাকার মালিক হবে, আরেকজন 15,000 টাকা। আমাদের যে গার্মেন্টস শিল্পে রয়েছেন, আপনারা শ্রমিক দল আরো ভালোই জানেন যে আপনাদের কতখানি বৈষম্য রয়েছে। এই শ্রমিকদের ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে বিগত দিনে গত এই সরকার? তারা খালি উন্নয়নের গাল গল্প বলে গিয়েছে, কিন্তু তারা শ্রমিকদের রক্ত ঘাম করা পরিশ্রমের উপর দিয়ে যে অর্জিত আমাদের বিদেশি মুদ্রা, সেটাকে তারা পাচার করে দিয়ে সেখানে এই লাস্ট বের হয়েছে 800 বাড়ি, এক মন্ত্রীর নামে 800 বাড়ি, সাইফুজ্জামান শেখ যে যাবে, হ্যাঁ, ভূমিমন্ত্রী। তো আমরা সেই ধরনের শাসন ব্যবস্থা বাংলাদেশে ফেরত আসুক, এটা আর কোনোদিনও হবে না। বাংলাদেশ একটা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছে, সেই বাংলাদেশে আমি, আপনি, আমরা সকলে এক, সকলের সমান অধিকার। আপনারা যেহেতু নেতৃত্ব স্থানীয়, আপনাদের ওয়ার্ড এবং আপনাদের থানায় বিভিন্ন জনগণের সাথে যখন কথা বলবেন, আচরণ করবেন, তারা যাতে আপনাদেরকে ভয় না পায়। কারণ এই ধরনের একটা পরিস্থিতি যেহেতু তারা ইতিপূর্বে হয়েছে তাদের সাথে, তারা হইতে পারে, তাদেরকে বোঝাতে হবে যে আমি আপনি সমান, আমাদের সকলের মালিকানা সমান, আমরা সকলে আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছে, আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, সকলেরই একটা ভোট। আপনার যাকে ইচ্ছা তাকে আপনি ভোটটা দিয়ে আসুন, যাকে মনে করেন যে দেশ চালানোর জন্য এবং ভবিষ্যতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যাদের একটা সঠিক এবং সলিড এবং সাস্টেনেবল এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে, তাদেরকে যাতে জনগণ ভোট দেয়, সেই ব্যাপারে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব। আর আমাদের 31 দফার আলোকে আমরা যা যা বলেছি, এই বিষয়গুলো নিয়ে অনেক আমাদের সেমিনার হয়েছে, অনেক প্রোগ্রাম হয়েছে, হেলথ কার্ডের কথা বলেছি, যুবকদের বিষয় বলেছি, আমরা ছাত্রদের জন্য কি করব, শ্রমিকদের জন্য কি করা হবে এবং ঢাকা কেন্দ্রিক উন্নয়নকে যে ছড়িয়ে বাংলা ঢাকা যে একেবারে একটা দূষিত নগরী হিসেবে মানে এখন বসবাসের অযোগ্য হয়ে গেছে, সেখান থেকে উত্তরণ ঘটানো হবে, যানজটের নিরসন কিভাবে করা হবে, সকল কিছু কিন্তু একটা 31 দফার মধ্যে আউটলাইন রয়েছে এবং এর বিস্তর পরিকল্পনা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান পৃথিবীর আন্তর্জাতিক মানের যারা অভিজ্ঞ এক্সপার্ট রয়েছে তাদের সাথে বসে উনি পরিকল্পনা করেছেন। ইনশাআল্লাহ আমার বিশ্বাস, আমরা 17 বছর যে নীতি আদর্শ নিয়ে লড়াই সংগ্রাম করেছি, জনগণ আমাদের উপর আস্থা রাখবে। এখন জনগণের কাছে এই বার্তাটা, আমাদের উদ্দেশ্যটা কি, এটা আপনাদেরকে ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। আপনারা যারা ওয়ার্ডে রয়েছেন, আমরা পরবর্তীতে কিছু টিম করতে চাই। সেই টিমে আমরা চাই যে শ্রমিক দলের পক্ষ থেকেও আমাদের ওয়ার্ড ভিত্তিক এবং কেন্দ্র ভিত্তিক যে ধরনের আমাদের পরবর্তীতে এই যে কি কেন্দ্র পরিচালনা কমিটি হবে, প্রচারণা কমিটি হবে, সেইখানে আপনাদের সক্রিয় অংশগ্রহণ এবং সহযোগিতা চাই। আমি এমপি হওয়াটা আমার কাছে বড় বিষয় না, কিন্তু আগামী সংসদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংসদ। এটা আর 10টা সংসদের মতো না, অনেকগুলা বড় বড় সংস্কার এই সংসদে আপনার বাস্তবায়ন করা হবে। সে উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ সহ বিভিন্ন বিষয় এসেছে। তো আমি যেহেতু আন্দোলন সংগ্রাম করেছি জনগণের অধিকারের জন্য, আপনাদেরকে সাথে নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু উপেক্ষা করে আপনাদেরকে সাথে নিয়ে মাঠে ছিলাম। তাই আমি আপনাদের পক্ষ থেকে আগামী সংসদে ভূমিকা রাখতে চাই, যাতে বাংলাদেশ, যেই বাংলাদেশ আমরা, যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই সবার আগে আমরা সেই বাংলাদেশ যাতে পাই, সেটা আমাদের প্রত্যাশা থাকবে।